নমস্কার বন্ধুরা, আজকে আমরা একটা দোতলা বাড়ি দেখতে এসেছি। বাড়িটা দেখতে পাচ্ছেন, এই বাড়িটা আমরা দেখব। রাস্তা দেখুন, বড় মাপের রাস্তা রয়েছে, 10 থেকে 11 ফিটের রাস্তা রয়েছে, চার চাকা গাড়ি ঢুকে যাবে। এটা গ্রাউন্ড ফ্লোরটা আমরা দেখব। বাড়ির পাশে এরকম ছাড়া রয়েছে, 4 ফিট ছাড়া রয়েছে। যে দেখছেন যে চেম্বার এগুলো করা রয়েছে। এটা রাস্তাটা। আর বাড়িটা দেখুন, দোতলা একটা বাড়ি। কালারটা করলে বাড়িটা খুব সুন্দর হয়ে যাবে। 20 ইয়ার্স ওল্ড একটা হাউস রয়েছে। নিচতলাটা খুবই সুন্দর, আপনারা দেখবেন। এদিকে জানলা থাকছে, এখানে একটা ব্যালকনি থাকছে ফার্স্ট ফ্লোরে, আর গ্রাউন্ড ফ্লোরের ব্যালকনি এখানে রয়েছে। বাড়িটার লোকেশান হিন্দমোটরে রয়েছে, হিন্দমোটর ব্যাংকপাড়া, 98 বিবেকানন্দ সরণি। লোকেশান উত্তরপাড়া মিউনিসিপ্যালিটির মধ্যে পড়ছে। বাড়িটার asking price 55 lakhs, negotiable. All papers okay আছে, আপনারা চাইলে ব্যাংক লোন নিয়ে কিনতে পারেন। বাড়িটা দেখার জন্য আমাদের সাথে যোগাযোগ করে নিন। আমাদের যোগাযোগ নম্বর ভিডিও ডিসপ্লেতে আপনারা পেয়ে যাবেন। এদিকে বাঁদিকে আমরা বেডরুমগুলো দেখে নেব। দেখুন, এখানে ঢুকে এটা কিন্তু হল পাচ্ছি, আপনারা চাইলে একটা বেডরুমও করতে পারবেন, সেই স্পেস কিন্তু রয়েছে। বাঁহাতে একটা বেডরুম, দেখুন বড় মাপের একটা বেডরুম, সঙ্গে ব্যালকনি থাকছে, বেশ বড় মাপের ব্যালকনি। দেখুন এখান থেকেও বাইরে যেতে পারবেন। এখানে মেন রোড। এদিকে আমরা হলটা যেটা দেখলাম, এই হল থেকে বেরালাম। এইখান থেকে আমরা এন্টার করেছিলাম, স্টেয়ার কেস উপরে যাওয়ার। এদিকে ডান দিকে কিচেন পজিশন রয়েছে, দেখুন। এদিকে বাঁদিকে আরেকখানা বেডরুম পেয়ে যাব, বেশ বড় মাপের বেডরুম পাবো।
নিচে মেঝে করা রয়েছে সিমেন্টের, নেট সিমেন্টের। স্ট্রেট কিন্তু আরেকটা বেরোনোর রাস্তা আছে, এটা বাড়ির ভেতর থেকে এই রাস্তাটা। এবং এই রাস্তার চারদিকে দেখুন বাউন্ডারি ওয়াল করা রয়েছে। এই হল এরিয়া, এখানে দেখুন দুখানা টয়লেট পাবেন। গ্রাউন্ড ফ্লোরে কিন্তু দুটো টয়লেট রয়েছে, একটা ইংলিশ করা রয়েছে, একটা বাংলা করা রয়েছে। ওপরেও দুখানা টয়লেট পেয়ে যাবেন। তো বন্ধুরা, বাড়িটা দেখতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। বাড়িটার প্রাইস 55 লাখ টাকা আস্কিং প্রাইস আছে, নেগোসিয়েবল। বাড়ির লোকেশান হিন্দমোটর রয়েছে, হিন্দমোটর 98 বিবেকানন্দ সরণি, নিয়ার ব্যাংকপাড়া। বন্ধুরা, আমরা এখন এই বাড়িটির ছাদে আছি। এটা ছাদ দেখে নিন, নিচে দেখুন সুন্দর জলছাদ করা রয়েছে। আর এটা রাস্তাটা পিচ রাস্তা রয়েছে, চার চাকা গাড়ি ঢুকে যাবে। দেখুন বেশ বড় মাপের রাস্তা, রাস্তা এবং ড্রেন ধরে প্রায় 10 থেকে 11 ফিটের রাস্তা রয়েছে। আর এটা ছাদটা, ছাদে দেখুন সুন্দর বাউন্ডারি ওয়াল করা রয়েছে এবং জল ছাদ করা রয়েছে। আমরা ফার্স্ট ফ্লোরের বেডরুমগুলো দেখে নেব। এখানে দেখুন ঠাকুর ঘর করা রয়েছে, এই একটা ঠাকুর ঘরের পজিশন রয়েছে, আপনারা চাইলে করতে পারবেন। তাছাড়া নিচের ফ্লোরেও রয়েছে। এটা স্টেয়ার কেস। এটা ফার্স্ট ফ্লোরটা দেখছেন, ফার্স্ট ফ্লোরে তিনটে বেডরুম থাকবে, দুটো টয়লেট, এদিকে ডান হাতে একটা টয়লেট, তার পাশে আর একটা টয়লেট থাকবে। এদিকে কিচেন পজিশন থাকবে,
আর এটা বেডরুম দুটো, ওদিকে বারান্দা, এটা ঠাকুর ঘর হিন্দু মতে।
এদিকে একটা বেডরুম, এখানে একটা বেডরুম, বারান্দা থাকবে, এখানে ঠাকুর ঘর রয়েছে,
যান ওই দিকে যান, এটা ঠাকুর ঘর।
এর সাথে একটা ব্যালকনি থাকবে।
এদিকে ঠাকুর ঘর রয়েছে, ছোট সাইজের একটা বেডরুম।
বন্ধুরা, দোতলায় একটা বাড়ি দেখালাম, আপনাদের কীরকম লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। মাত্র 55 লাখে আজকে একটা দোতলা বাড়ি দেখে নিতে পারলেন। 1 কাঠা 13 শতাংশ জমির মধ্যে আজকের এই বাড়িটা রয়েছে। চার চাকা গাড়ি ঢুকে যাবে। যারা ইন্টারেস্টেড ব্যক্তি আছেন ডিসপ্লে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করে এসে এই বাড়িটা আপনারা দেখে নিতে পারেন। বাড়ির গ্রাউন্ড ফ্লোরটা খুবই ভালোভাবে দেখালাম, ফার্স্ট ফ্লোরটা সেইভাবে দেখাতে পারলাম না, কারণ রেন্টে মানে থাকে যারা ভাড়াটিয়া, এই কারণে উপরটা দেখাতে পারলাম না। আপনারা একটু ম্যানেজ করে নেবেন, বা যখন আসবেন আপনাদেরকে আমরা পাই টু পাই দেখিয়ে দেবো। পুরো ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। চলুন নেক্সট কোনো ভিডিও আবার আপনার সাথে দেখা হবে। ততক্ষণের জন্য বন্ধুরা জয় হিন্দ, বন্দে মাতরম।